সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Vlog and Lifestyle by Jasmin YouTube channel আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি তৈরি করে দেখাবো আচারি বেগুন, টক ঝাল মিষ্টি আচারি বেগুন। আর এর জন্য আমি বেগুন ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি বেগুনটাকে একটু ম্যারিনেট করে দেখাবো। প্রথমে লাগবে লবণ, তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া হাফ টি স্পুন, মরিচ গুঁড়া 1 স্পুন। এখন আমার বেগুনটা ম্যারিনেট করা শেষ। এখন আমি সরিষার তেলে এটা ভেজে নিব। তো দর্শক, তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি বেগুনগুলা ভেজে নিব। আমার বেগুনটা ভাজা হয়ে গিয়েছে। এটাকে 50% ভেজে নিতে হবে, যেহেতু আমি এটাকে ডবল কুক করব। এখন আমি এটা কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। একই তেলে এখন আমি দিয়ে দিব পাঁচফোড়ন 1 টিস্পুন, দিয়ে দিব শুকনা মরিচ, 1 টিস্পুন রসুন কুচি। এরকম একটু হালকা ভেজে তারপর দিয়ে দেব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর দিয়ে দিব 5 থেকে 6টি আস্ত রসুনের কোয়া। পেঁয়াজ রসুন হালকা ভাজা হলে আমি দিয়ে দিব 1 স্পুন আদা বাটা, 1 স্পুন রসুন বাটা। দিয়ে দিব সামান্য পানি। এখন দেবো হাফ টি স্পুন হলুদের গুঁড়া, হাফ টি স্পুন মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন দেখেন গ্রেভিটা কত সুন্দর হয়েছে আর খুব কালারফুল হয়েছে, আর এটা থেকে খুব মজার একটা ফ্লেভার বের হয়েছে। দিয়ে দিব 1 কাপ তেঁতুলের জুস।
দিয়ে দিব 1 স্পুন চিনি। এখন আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিব। আমার মশলা কষানো শেষ। দেখেন খুব সুন্দর একটা গ্রেভি হয়েছে। আমার বেগুন দেওয়া শেষ। এখন আমি এগুলোকে খুব সুন্দর করে মশলার সঙ্গে মিশিয়ে নিব আর 2 মিনিটের জন্য ডেকে দিব। তো দর্শক, হয়ে গেছে আমার আচারি বেগুন। দেখেন কতটা সুন্দর হয়েছে আর একদম এরকম মাখা মাখা হবে, কোনো ঝোল থাকবে না। দর্শক, আমার রেসিপিটি যদি ভালো লাগে বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে।